নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব বিনা রত্নে রাহুর অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা কি এমন সহজ পন্থা অবলম্বন করবেন যার মাধ্যম দিয়ে রাহুর অশুভ প্রভাব থেকে আপনারা সহজেই রেহাই পেতে পারেন। এখন প্রথমেই বলবো, প্রত্যেক শনিবার লোহার কোনো জিনিস, তা ছোটই হোক, তা দান করার চেষ্টা করুন। শ্বশুর বাড়ি থেকে কোনো উপহার নেবেন না। অন্ধ হতে পারে, কালা হতে পারে, পাগল হতে পারে, এনাদের অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দিন আপনার সাধ্য অনুযায়ী। বেতের কোনো জিনিস ব্যবহার করবেন না। আপনারা অনেক সময় আপনার গৃহের মধ্যে কিন্তু বেতের মোড়া, বেতের টেবিল ব্যবহার করে থাকেন, এগুলো ব্যবহার করা থেকে বিরত থাকুন। শোয়ার ঘরে মোবাইল, ইলেকট্রনিক্সের বস্তু বেশি রাখবেন না, ঝিনুকের সামগ্রী রাখবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। প্রত্যেক শনিবার নিরামিষ সেবন করুন, খাওয়ান, তা আপনাদের জন্য শুভ হবে। ছিন্নমস্তা দেবীর পুজো, দর্শন এবং অঞ্জলি প্রসাদ নিষেধ সর্বদা আপনাদের ক্ষেত্রে। মা দুর্গার পুজো করুন। একটি সাদা ছোট চন্দনের কাঠকে রাত্রেবেলা কাঁচের গ্লাসে অর্ধেক ভেজাবেন, অর্ধেকটা ভেজানো থাকবে, অর্ধেকটা উপরে থাকবে। এইভাবে আপনারা সারা রাত ভিজিয়ে রাখুন। সকালবেলা উঠে আপনারা সেই জলটি আপনারা পান করুন। এইভাবে টানা করে যান। ঠিকভাবে করলে রাহুর অশুভ প্রভাব আপনাদের ক্ষেত্রে কম হতে দেখা যাবে। বেদানা, বিট, গাজর, জাম এগুলো কিন্তু খুব বেশি খাবেন না। বাড়িতে রূপোর মানে যে চার চৌকো পিস আছে, টুকরো আছে, সেগুলি রাখার চেষ্টা করুন নিজের কাছে। এবং রাস্তার কুকুরকে সাবধানে খাবার দিন, পাগল কুকুর থেকে সাবধান, বিপদ হতে পারে। পেঁপে বেশি খাবেন না, এবং কারণ পেঁপে বৃহস্পতি ফল, পেঁপে খেতে পারেন, তা আপনাদের জন্য শুভ হবে। নিজের মাতৃদেবীকে রূপোর গয়না দেওয়ার চেষ্টা করুন, অর্থাৎ নিজের মাকে রূপোর কোনো গয়না, তা ছোটই হোক, অবশ্যই দিন। জলস্রোতে নারকেল ভাসিয়ে দিন, যে কোনো শনিবার করতে পারেন প্রক্রিয়াটি। ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স জিনিস উপহারের হিসাবে কারোর থেকেই নেওয়া না নয় আপনাদের জন্য শুভ হবে। সোনার একটি সরুই হোক কিন্তু হার বা লকেট আপনারা গলায় ধারণ করুন, তা শুভ হবে। পরপর 8টি সপ্তাহ গরিবদেরকে কালো বস্ত্র দান করুন নিঃস্বার্থভাবে, মনে অহংকার আনবেন না। বসে বা মানে যেখানে আপনার শোবার সময় যখন বসছেন বা শুচ্ছেন সেই সময় বাড়িতে পা রেখে পাটা দোলাবেন না, অনেকেই পাটা কিন্তু দোলাতে থাকে, এতে রাহু মহারাজ কিন্তু চরম অশুভ ফল দ্রুত দিয়ে থাকে। সূর্যাস্তের সময় সূর্য দেখবেন না, ছবি তুলবেন না, ছবি বাড়িতে রাখবেন না, এতে রাহু মহারাজের অশুভ প্রভাব আপনার জীবনে পড়ে থাকে। শনিবার কালো বস্ত্র পরিধান করা আপনাদের ক্ষেত্রে একেবারেই উচিত নয়। প্রত্যহ সূর্য প্রণাম করুন এবং সূর্য মন্ত্র জপ করতে থাকুন। অমাবস্যা, পূর্ণিমা এবং প্রতি শনিবারে ক্ষৌর কার্য, অর্থাৎ দাড়ি টাড়ি চুল টুল এগুলো কাটবেন না, ঋণ করবেন না।
যাদের রাহু খারাপ, পুরুষরা ডান হাতে মানে ডান দিকে কাত হয়ে এবং মহিলারা বাম দিকে কাত হয়ে শোবেন না। আপনারা কিন্তু সাধারণভাবে সবসময়ের জন্য মহিলাদের ডান দিকে এবং পুরুষদের কিন্তু বাম দিকে কাত হয়ে শোয়া শুভ বলে মনে করা হয়। দেখুন, লগ্ন ভাব, পঞ্চম ভাব, সপ্তম ভাব বা নবম ভাবে যদি রাহু থাকছে তাহলে প্রেম ঘটিত বিষয় জড়িয়ে পড়বেন না, প্রেম করে বিবাহ শুভ হবে না। রাহু মহারাজ চরম অশুভ ফল আপনার জীবনে দিতে পারে। রাহুর সংখ্যা হলো 4। যে কোনো গুরুত্বপূর্ণ ধরুন ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার, ফোন নাম্বার, গাড়ির নাম্বার, আইডি নাম্বার, সমস্ত কিছুতে এই নাম্বারটি টোটাল যদি এক সংখ্যায় হয়ে গিয়ে 4 নাম্বারটি আসে তা বর্জন করার চেষ্টা করুন। 4, 13, 22, 31 এই যে তারিখগুলি, এগুলি রাহুর আন্ডারে থাকে। এই তারিখে কোনো রকম কাজকর্ম আপনারা করবেন না যা আপনাদের ক্ষেত্রে বিশেষ সই সাবুত এই ধরনের কোনো কাজ। রাহুর নক্ষত্র যেমন আদ্রা, স্বাতী, শতভিষা, এই দিন কিন্তু স্ত্রী সঙ্গ নিষিদ্ধ আপনাদের ক্ষেত্রে। যাদের জন্মছকে শুক্রের সঙ্গে মঙ্গলের যোগ আছে তারা অবৈধ শারীরিক সম্পর্ক এড়িয়ে চলুন। গোমেদ ধারণ করবেন না ভুল করেও। প্রতিদিন অশ্বগন্ধা গ্রহণ করুন, কারণ রাহু মহারাজ মানসিক এবং শারীরিক চাপ সৃষ্টি করে। অপরদিকে অশ্বগন্ধা কিন্তু উৎকণ্ঠাজনিত মানসিক চাপ থেকে বেশ কিছুটা রক্ষা করতে পারে। তাই অশ্বগন্ধা আপনারা মাঝে মাঝে সেবন করতে পারেন, তা আপনাদের জন্য শুভ হবে। তাহলে আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করলাম রাহুর অশুভ প্রভাব থেকে বাঁচতে রত্ন ছাড়াই আপনারা কি এমন সহজ পন্থা অবলম্বন করবেন যার মাধ্যম দিয়ে আপনারা রাহুর অশুভ প্রভাব থেকে সহজেই বেরিয়ে আসতে পারবেন। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।